পৃষ্ঠা বাহাত্তর থেকে আশি। আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তালানহু। ইমাম বুখারির মতে জাহিলি যুগে আব্দুর রহমান ইবনু আউফের নাম ছিল আব্দু আমর। ইবনে সাদ তার তাবাকাতে উল্লেখ করেছেন, জাহিলি যুগে তার নাম ছিল আব্দু কাবা। ইসলাম গ্রহণের পর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার নাম রাখেন আব্দুর রহমান। তার মাতাপিতা উভয়ে ছিলেন জোহরা গোত্রের লোক। মাতার নাম শিফা বিন্তু আউফ, দাদা ও নানা উভয়ের নাম আউফ। ইবনে সাদ ওয়াকিদির সূত্রে উল্লেখ করেছেন, তিনি আমুল ফিলের অর্থাৎ হস্তির বছরের দশ বছর পর জন্মগ্রহণ করেন। এ বর্ণনার ভিত্তিতে তিনি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম থেকে বয়সে দশ বছর ছোট। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমুল ফিলের ঘটনার পঞ্চাশ দিন পর জন্মগ্রহণ করেন, কিন্তু ইবনে হাজার তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ১৩ বছর ছোট বলে উল্লেখ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়াতি প্রাপ্তির পর প্রথম পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেন তিনি তাদেরই একজন। মক্কার বিশিষ্ট ব্যক্তিরা প্রায় প্রতিদিনই হজরত আবু বাকারের বাড়িতে বৈঠকে মিলিত হতেন। আব্দুর রহমানও ছিলেন এ বৈঠকের একজন নিয়মিত সদস্য। আবু বাকারের সাথে ছিল তার গভীর বন্ধুত্ব। আবু বাকারের দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেন। আবু বাকারের বাড়ির বৈঠকের নিয়মিত পাঁচজন সদস্যের নাম ইতিহাসে পাওয়া যায়, যেমন উসমান, সাদ, তালহা, জুবায়ের এবং আব্দুর রহমান। তাদের সকলেই আবু বাকারের দাওয়াতে প্রথম পর্বেই ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের জন্য অপরিসীম ত্যাগের বিনিময়ে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ লাভ করেন। নবুয়াতের পঞ্চম বছর রজব মাসে যে এগারো জন পুরুষ ও চারজন নারীর প্রথম কাফিলাটি মক্কা থেকে হাবশায় হিজরত করে, তার মধ্যে আব্দুর রহমানও ছিলেন। আবার রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর তিনিও মদিনায় হিজরত করেন। যারা হাবশা ও মদিনা দুস্থানেই হিজরত করেছিলেন তাদেরকে বলা হয় সাহিবুল হিজরা দেন। মদিনায় তিনি হজরত সাদ ইবনে রাবি আল খাজরাজির গৃহে আশ্রয় নেন এবং তার সাথেই রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ভ্রাতৃসম্পর্ক স্থাপন করে দেন। এ সম্পর্কে ইমাম বুখারি একাধিক সনদের মাধ্যমে বহু হাদিস বর্ণনা করেছেন। এ সম্পর্কে হজরত আনাস রাদিয়াল্লাহু তালানহু বলেন, আব্দুর রহমান ইবনু আউফ হিজরত করে মদিনায় এলে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাদ ইবনে রাবির সাথে তার ভ্রাতৃসম্পর্ক কায়েম করে দেন। সাদ ছিলেন মদিনার খাজরাজ গোত্রের নেতা ও ধনাঢ্য ব্যক্তি। তিনি আব্দুর রহমানকে বললেন, আনসারদের সকলে জানে আমি একজন ধনী ব্যক্তি। আমি আমার সকল সম্পদ সমান দুভাগে ভাগ করে দিতে চাই। আমার দুজন স্ত্রী আছেন। আমি চাই আপনি তাদের দুজনকে দেখে একজনকে পছন্দ করুন। আমি তাকে তালাক দেব, তারপর আপনি তাকে বিয়ে করে নেবেন। আব্দুর রহমান বললেন, আল্লাহ আপনার পরিজনের মধ্যে বরকত ও কল্যাণ দান করুন ভাই। এসব কোনো কিছুর প্রয়োজন আমার নেই। আমাকে শুধু বাজারের পথটি দেখিয়ে দিন।
ইসলামী ভ্রাতৃত্বে হজরত সাদের এ দৃঢ় আস্থা ও অতুলনীয় উদারতার দৃষ্টান্ত ইসলামী উম্মাহ তথা মানবজাতির ইতিহাসে বিরল। অন্যদিকে হজরত আব্দুর রহমানের মহত্ব, আত্মনির্ভরতা ও নিজ পায়ে দাঁড়ানোর দৃঢ় সংকল্পও বিশেষভাবে লক্ষণীয়। মদিনায় অবস্থানের দ্বিতীয় দিন আব্দুর রহমান তার আনসারি ভাই সাদকে জিজ্ঞেস করলেন, বেচাকেনা হয় এমন কোনো বাজার কি এখানে আছে? বললেন, হ্যাঁ, ইয়াসরিবে কাইনুকার বাজার তো আছে। হজরত আব্দুর রহমান এক স্থান থেকে কিশমিশ ও পনির খরিদ করে বাজারে যান। দ্বিতীয় দিনও তিনি এমনটি করলেন। এভাবে তিনি বেচাকেনা জারি রাখেন। কিছু পয়সা হাতে জমা হলে তিনি এক আনসারি মহিলাকে বিয়ে করেন। বিয়ের পর তিনি একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। তার কাপড়ে হলুদের দাগ দেখে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছ? বললেন, হ্যাঁ। জিজ্ঞেস করলেন, কাকে? তিনি বললেন, এক আনসারি মহিলাকে। জিজ্ঞেস করলেন, মহর কত নির্ধারণ করেছ? তিনি বললেন, কিছু সোনা। অতপর রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, একটা ছাগল দিয়ে হলেও ওলিমা করে নাও। তিনি ব্যবসা চালিয়ে যেতে থাকলেন। কিছুদিন পর তার হাতে আরও কিছু অর্থ জমা হলে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশ মতো ওলিমার কাজটি সেরে নেন। ধীরে ধীরে তার ব্যবসা আরও সম্প্রসারিত হয়। মক্কার উমাইয়া ইবন খালফের সাথে একটি ব্যবসায়িক চুক্তিও সম্পাদন করেন। হজরত আব্দুর রহমান ইবনু আউফ বদর, উহুদ ও খন্দক সহ সকল যুদ্ধে অংশগ্রহণ করেন এবং অত্যন্ত সাহস ও দৃঢ়তার পরিচয় দেন। ইমাম বুখারি কিতাবুল মাগাজিতে বদর যুদ্ধের একটি ঘটনা তারই জবানে এভাবে বর্ণনা করেছেন, বদর যুদ্ধে আমি সারিতে দাঁড়িয়ে
তুমুল লড়াই চলছে। আমি ডানে বায়ে তাকিয়ে আমার দুপাশে দুই নওজোয়ানকে দেখলাম। তাদের উপর আমার খুব একটা আস্থা হল না। তাদের একজন ফিসফিস করে আমাকে জিজ্ঞেস করল, চাচা বলুন তো আবু জাহল কোন দিকে? বললাম, ভাতিজা, তাকে দিয়ে কি করবে? সে বলল, আমি আল্লাহর সাথে অঙ্গীকার করেছি, হয় আমি তাকে কতল করব, না হয় এ উদ্দেশ্যে আমার নিজের জীবন কুরবান করব। একই কথা ফিসফিস করে আমাকে বলল অন্যজন। আব্দুর রহমান বলেন, তাদের কথা শোনার পর আমার আনন্দ হল এই ভেবে যে কত মহান দু ব্যক্তির মাঝখানেই না আমি দাঁড়িয়ে। আমি ইশারা করে আবু জাহলকে দেখিয়ে দিলাম। অকস্মাৎ তারা দুজন একসাথে বাজ পাখির মতো আবু জাহেলের উপর ঝাঁপিয়ে পড়ে, মুহূর্তের মধ্যেই তাকে কতল করে। এ দু নওজোয়ান ছিল আফরার সুপুত্র মোয়াজ ও মোয়াউইজ। বদর যুদ্ধে আব্দুর রহমান পায়ে আঘাত পান। উহুদের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন। এ যুদ্ধেও তিনি অসম সাহসিকতা প্রদর্শন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পর্বতের এক কোণে আশ্রয় নিয়েছেন। উবাই ইবনে খালাফ এগিয়ে এল আল্লাহর রাসূলকে শহীদ করার উদ্দেশ্যে। আব্দুর রহমান তাকে জাহান্নামে পাঠাবার উদ্দেশ্যে অগ্রসর হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাধা দেন। অতপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হারিস ইবনে সাম্মারের নিকট থেকে বর্ষা নিয়ে উবাই ইবনে খালাফের গর্দানে ছুঁড়ে মারেন।
সামান্য আহত হয়ে সে চেঁচাতে চেঁচাতে পালিয়ে যায় এবং মক্কার পথে সরফ নামক স্থানে নরকযাত্রা করে।
ইবন সাদ তাবাকাতুল কুবরা গ্রন্থে উল্লেখ করেছেন, উহুদে যুদ্ধে আব্দুর রহমান অসীম সাহস ও বীরত্বের পরিচয় দেন। বালাজুরি তার ফুতুহুল বুলদান, ইবনে হাজার তার আল ইসাবা এবং ইবন খালদুন তার তারিখে বর্ণনা করেছেন, এ যুদ্ধে তিনি সারাদেহে মোট একত্রিশটি আঘাত পান। ষষ্ঠ হিজরির শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে প্রায় তিনশো মাইল উত্তরে দুমাতুল আন্দালে একটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। এ বাহিনীর পরিচালনার দায়িত্ব দেন আব্দুর রহমানকে। যাত্রার পূর্বে তিনি উপস্থিত হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আব্দুর রহমানের মাথার পাগড়িটি খুলে রেখে দিয়ে অন্য একটি কালো পাগড়ি তার মাথায় বেঁধে দেন। তারপর যুদ্ধের পলিসি সংক্রান্ত কিছু হিদায়াত দিয়ে তিনি আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদায় দেন। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদের যে ছোট্ট দলটির সঙ্গে ছিলেন, আব্দুর রহমানও ছিলেন সেই দলে। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব উপদ্বীপে দাওয়াতি কাজের জন্য কতগুলি তাবলিগি গ্রুপ বিভিন্ন দিকে পাঠান। তখনও আরব গোত্রগুলি মূর্খতা ও আসাবিয়াতের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলিগি গ্রুপগুলিকে সশস্ত্র অবস্থায় পাঠালেন, যাতে প্রয়োজনে তারা আত্মরক্ষা করতে পারে। এরকম ত্রিশ সদস্য বিশিষ্ট একটি দলকে হজরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বনু খুজাইমার লোকের নিকট পাঠানো হল। কিন্তু হজরত খালিদ ও বনু খুজাইমার মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়। এক পর্যায়ে হজরত খালিদ বনু খুজাইমার উপর হামলা করে তাদের বহু লোককে হতাহত করেন। এ ঘটনা অবগত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত খালিদকে ডেকে জিজ্ঞাসাবাদ করেন এবং তার ভুলের জন্য আল্লাহর নিকট মাগফেরাত কামনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত ব্যক্তিদের দিয়াত আদায় করেন, এমনকি কারো একটি কুকুরও মারা গিয়ে থাকলে তারও বিনিময় মূল্য আদায় করা হয়। বনু খুজাইমার এ দুর্ঘটনা নিয়ে খালিদ ও আব্দুর রহমানের মধ্যে বচসা ও বিতর্ক হয়। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হয়ে খালিদকে ডেকে তিরস্কার করেন। তিনি বলেন, তুমি সাবেকিনে আউয়ালিন, প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী একজন সাহাবীর সাথে ঝগড়া ও তর্ক করেছ, এমনটি করা তোমার স্বজন হয়নি। আল্লাহর কসম, যদি উহুদ পাহাড় পরিমাণ সোনার মালিকও তুমি হও এবং তার সবই আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, তবুও তুমি আমার সেসব প্রবীণ সাহাবীর একজনেরও সমকক্ষ হতে পারবে না। উল্লেখ্য থাকে যে হজরত খালিদ আহজাবের যুদ্ধের পর ষষ্ঠ হিজরিতে ইসলাম গ্রহণ করেছিলেন।
নবম হিজরিতে তাবুক অভিযানের সময় মুসলমানগঞ্জে ইমানি পরীক্ষার সম্মুখীন হয়, সে পরীক্ষাও তিনি কৃতকার্য হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেদনে সাড়া দিয়ে এ অভিযানের জন্য হজরত আবু বকর, ওসমান ও আব্দুর রহমান রাদিয়াল্লাহু তালা আনহু রেকর্ড পরিমাণ অর্থ প্রদান করেন। আব্দুর রহমান আট হাজার দিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলে মুনাফেকরা কানাঘোষা শুরু করে দেয়। তারা বলতে থাকে, সে একজন রিয়াকার, লোক দেখানোই তার উদ্দেশ্য। তাদের জবাবে আল্লাহ বলেন, এ তো সেই ব্যক্তি যার উপর আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। সূরা তাওবা। অন্য একটি বর্ণনায় আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে দান দেখে বলে ফেলেন, আমার মনে হচ্ছে আব্দুর রহমান গুনাহগার হয়ে যাচ্ছে, কারণ সে তার পরিবারের লোকদের জন্য কিছুই রাখেনি। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, আব্দুর রহমান, পরিবারের জন্য কিছু রেখেছ কি? তিনি বলেন, হ্যাঁ, আমি যা দান করেছি তার থেকেও বেশি ও উৎকৃষ্ট জিনিস তাদের জন্য রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কত? বললেন, আল্লাহ ও তার রাসূল যে রিজিক, কল্যাণ ও প্রতিদানের অঙ্গীকার করেছেন তাই। অভিযানকালে একদিন ফজরের নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে যান। ফিরতে একটু দেরি হয়, এদিকে নামাজের সময়ও হয়ে যায়। তখন সমবেত মুসল্লিদের অনুরোধে আব্দুর রহমান ইমাম হিসেবে নামাজে দাঁড়িয়ে যান। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন, এক রাকাত তখন শেষ। আব্দুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি অনুভব করে পিছন দিকে সরে আসার চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের স্থানে থাকার জন্য হাত ইশারা করেন। অতঃপর অবশিষ্ট দ্বিতীয় রাকাতটিও তিনি শেষ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছনে ইক্তিদা করেন। ইমাম মুসলিম ও আবু দাউদ তাদের সহিহ গ্রন্থদ্বয় এ সম্পর্কিত হাদিস বর্ণনা করেছেন। প্রথম খলিফা হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভীম রোগশয্যায়, জীবনের আশা আর নেই। তারপর খলিফা কে হবেন সে সম্পর্কে চিন্তাশীল বিশিষ্ট সাহাবীদের ডেকে পরামর্শ করলেন। হজরত আব্দুর রহমানের সাথেও পরামর্শ করেন এবং হজরত উমরের কিছু গুণাবলী তুলে ধরে পরবর্তী খলিফা হিসাবে তার নামটি তিনি প্রস্তাব করেন। আব্দুর রহমান ধৈর্য সহকারে খলিফার কথা শোনার পর বললেন, আপনি ঠিকই বলেছেন, তার যোগ্যতা সম্পর্কে কোনো সন্দেহ নেই, তবে স্বভাবগতভাবেই তিনি একটু কঠিন। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে আটজন বিশিষ্ট সাহাবীকে ফতোয়া ও বিচারের দায়িত্ব প্রদানের সাথে সাথে অন্য সকলকে ফতোয়া দান থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। আব্দুর রহমান ছিলেন এ আটজনের একজন। হজরত ওমরও তার খিলাফতকালে জ্ঞান ও বিচক্ষণতার অধিকারী সাহাবীদের ছাড়া অন্য সকলকে বিচার কাজ থেকে বিরত রাখেন। এমনকি যে আবদুল্লাহ ইবনে মাসুদকে তিনি খাজিনাতুল ইলাম বলে অভিহিত করতেন, তিনিও যখন পূর্ব অনুমতি ছাড়াই ফতোয়া দিতে শুরু করেন, তাকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। জ্ঞানের যে শাখায় যিনি বিশেষজ্ঞ ছিলেন, হজরত উমর তাকেই কেবল সে বিষয়ে মতামত প্রকাশের অনুমতি প্রদান করেন।
এ সম্পর্কে সিরিয়া সফরকালে জাবিয়া নামক স্থানে এক বক্তৃতায় বলেন, যারা কোরআন বুঝতে চায় তারা উবাই ইবনে কাব, যারা ফারায়েজ সম্পর্কে জানতে চায় তারা জাইদ ইবনে সাবিত এবং যারা ফি সংক্রান্ত বিষয়ে অবগত হতে চায় তারা মুয়াজ বিন জাবাল ও আব্দুর রহমান বিন আউফের সাথে যেন সম্পর্ক গড়ে তোলে।
খলিফা হজরত ওমর হজরত আব্দুর রহমানকে বিশেষ উপদেষ্টার মর্যাদা দেন। রাতে তিনি যখন ঘুরে ঘুরে নগরের মানুষের অবস্থা সম্পর্কে খোঁজখবর নিতেন, অনেক সময় সঙ্গে নিতেন হজরত আব্দুর রহমানকে এবং নানা বিষয়ে তার সাথে পরামর্শ করতেন। একদিন রাতে খলিফা ওমার বের হলেন আব্দুর রহমানকে সঙ্গে নিয়ে নগর পরিভ্রমণে। দূর থেকে তারা লক্ষ্য করলেন একটি বাড়িতে আলো। কাছে গিয়ে দেখলেন বাড়ির দরজা জানালা সব বন্ধ, কিন্তু ভেতর থেকে কিছু লোকের উচ্চকণ্ঠ ভেসে আসছে। খলিফা উমার আব্দুর রহমানকে জিজ্ঞেস করলেন, আপনি ভেতর থেকে আসা আওয়াজ শুনতে পাচ্ছেন? জি হ্যাঁ, শুনতে পাচ্ছি। কি বলছে তা কি বুঝতে পারছেন? সমবেত কণ্ঠের আওয়াজ, কেবল শোরগোল শোনা যাচ্ছে, কি বলছে তা বোঝা যাচ্ছে না। আপনি কি জানেন বাড়িটি কার? বাড়িটি তো রাবিয়া ইবনু উমাইয়ার। উমর বলেন, সম্ভবত তারা মদপান করে মাতলামি করছে, আপনার কি মনে হয়? আল্লাহ আমাদেরকে গুপ্তচর বৃত্তি থেকে নিষেধ করেছেন। তিনি বলেছেন, ওয়ালা ভাজাসাসু, গুপ্তচর বৃত্তি করো না, এবং ওয়ালা তাকফুমা লাইসালাকা বিহি ইলমুন, যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। এ কথা শুনে উমার বললেন, আপনি ঠিক বলেছেন এবং যথাসময় স্মরণ করে দিয়েছেন। এই বলে তিনি আব্দুর রহমানকে সঙ্গে নিয়ে সামনে অগ্রসর হন। হজরত আব্দুর রহমান এক্ষেত্রে যে আয়াত দুটি আমিরুল মুমিনিনকে স্মরণ করে দেন তা হচ্ছে মুসলিম সমাজ জীবনে ব্যক্তির বুনিয়াদী অধিকারের প্রাণস্বরূপ। ষোলো হিজরি সনে ইরাক বিজয়ের ফলে ইরাকে কিসরা শাহান শাহিদ পতন হয় এবং ইয়ারমুকের যুদ্ধের পর সিরিয়া থেকে রোমের কাইসার সাম্রাজ্যের পতন ঘটে। খলিফা জিজিয়া ও খারাজ নির্ধারণের ব্যাপারে উদ্যোগী হন, কিন্তু এ ব্যাপারে তিনি সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, বিলাল ও আব্দুর রহমানের প্রবল প্রতিবাদের সম্মুখীন হন। অবশেষে মাজলিসে শুরার ক্রমাগত বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতামতই গৃহীত হয়। খলিফা হজরত উমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভাতা নির্ধারণের ইচ্ছা করলেন। এই ইচ্ছা তিনি ব্যক্ত করলেন হজরত আব্দুর রহমানের নিকট। তিনি পরামর্শ দিলেন কুড়ি বিদ্যায় পারদর্শী তিন ব্যক্তি মাকজামা ইবনু নৌফাল, খাইবার ইবনু মাতাইয়াম এবং আকিল ইবনু আবু তালিবের উপর একটি তালিকা প্রণয়নের দায়িত্ব অর্পণের জন্য। তার পরামর্শ অনুযায়ী খলিফা তাদেরকে দায়িত্ব প্রদান করেন। তারা তালিকা প্রণয়ন করে খলিফার নিকট পেশ করলে আমিরুল মুমিনিন ও আব্দুর রহমান দুজনেই তা পরীক্ষা করেন। হজরত উমার তালিকা দেখার পর বললেন, বর্তমান তালিকার ক্রমধারা পরিবর্তন করে আমার নিজের ও আমার গোত্রীয় অন্য লোকদের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বংশগত সম্পর্কের দিক দিয়ে যখন আসবে তখন লিখবে।
হজরত আলী ও হজরত আব্দুর রহমান আপত্তি করে বললেন, আপনি আমিরুল মুমিনিন, তালিকার সূচনা আপনার নাম দিয়েই হওয়া উচিত। তিনি বললেন, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু থেকে শুরু করো, তারপর আলী রাদিয়াল্লাহ তালা আনহুর নামটি লেখো। ভাতার পরিমাণ তিনি আব্দুর রহমানের সাথে পরামর্শ করেই নির্ধারণ করেন, তারপর তা মাজলিসে শুরায় পেশ করেন। আজওয়াদে মুতাহারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মীগণ বেশ আগে থেকেই হজ পালনের ইচ্ছা প্রকাশ করছিলেন। তেইশ হিজরি সনে খলিফা উমর তাদের হজ আদায়ের ব্যবস্থা চূড়ান্ত করেন। তিনি নিজেও তাদের সফরসঙ্গী হন। তাদের সফর ব্যবস্থাপনার যাবতীয় দায়িত্ব হজরত আব্দুর রহমান ও হজরত উসমান রাদিয়াল্লাহ তালা আনহুর উপর অর্পণ করেন। সফরের সময় আব্দুর রহমান কাফিলার আগে এবং উসমান পেছনে সশস্ত্র অবস্থায় পাহারা দিয়ে চলতেন। কোনো ব্যক্তিকে তাদের উটের কাছে ঘেঁষতে দিতেন না। তারা যখন কোথাও অবস্থান করতেন, এরা দুজন তাঁবুর প্রহরায় নিয়োজিত থাকতেন। খলিফা হজরত উমার তার খিলাফতের প্রথম বছর আব্দুর রহমানকে আমিরে হজ নিয়োগ করে মক্কায় পাঠান আর তার সাথে পাঠান নিজের পক্ষ থেকে কুরবানির একটি পশু। এবছর বিশ্ব মুসলিম তার নেতৃত্বেই হজ আদায় করে। খলিফা হজরত উমার রাদিয়াল্লাহ তালা আনহু ফজরের জামাতে ইমামতি করছিলেন। মুগিরা ইবনু সুবার পারসিক দাস ফিরোজ তাকে ছুরিকাঘাত করে। আহত অবস্থায় সঙ্গে সঙ্গে তিনি পেছনে দণ্ডায়মন আব্দুর রহমানের হাতটি ধরে নিজের স্থানে তাকে দাঁড় করে দেন এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। অতঃপর আব্দুর রহমান অবশিষ্ট নামাজ দ্রুত শেষ করেন। খলিফা উমার আহত হবার দশ ঘণ্টা পর সমবেত লোকদের বললেন, আপনারা যেমন বলতেন, আমিও চাইছিলাম এই উম্মতের বোঝা বহন করার ক্ষমতা রাখে এমন এক ব্যক্তি আমি আমির বানিয়ে যাই। পরে আমি চিন্তা করলাম এমনটি করলে আমার মৃত্যুর পরেও এর দায় দায়িত্ব আমার উপর বর্তাবে, এ কারণে আমার সাহস হল না। এ ছয় ব্যক্তি আলী, উসমান, আব্দুর রহমান, সাদ, জুবাইর এবং তালাহা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জান্নাতি হবার সুসংবাদ দিয়েছেন। তাদের কোনো একজনকে আপনারা আমির নির্বাচন করে নেবেন। এ ছজন ছাড়া আমার পুত্র আবদুল্লাও আছে, তবে খিলাফতের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। উল্লেখিত ছজন ব্যক্তি যদি খলিফা নির্বাচনের ব্যাপারে তিনজন করে সমান দুদলে বিভক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আবদুল্লাহ যে দলকে সমর্থন করবে সে দল থেকেই খলিফা হবে। কিন্তু আবদুল্লাহর মতমত যদি সর্বসাধারণের নিকট গৃহীত না হয়, তাহলে আব্দুর রহমান যে দলে থাকবেন তাদের মতই গ্রহণযোগ্য হবে। হজরত উমারের এই পরামর্শের মধ্যে আব্দুর রহমান সম্পর্কে তার ধারণা স্পষ্ট হয়ে ওঠে।
হজরত ওমার ইন্তিকাল করলেন। আব্দুর রহমান খলিফা হতে রাজি ছিলেন না। এদিকে হজরত তালহাও তখন মদিনায় ছিলেন না। অবশিষ্ট চার ব্যক্তি খলিফা নির্বাচনের পূর্ণ দায়িত্ব আব্দুর রহমানের ওপর ন্যস্ত করেন। হজরত আব্দুর রহমানের ওপর অর্পিত এ দায়িত্ব তিনি অত্যন্ত নিষ্ঠা ও আমানতদারির সাথে পালন করেন। ক্রমাগত তিন দিন তিন রাত বিভিন্ন স্তরে লোকেদের সাথে মতবিনিময় করেন।
সংখ্যাগরিষ্ঠ মানুষ হজরত উসমানের পক্ষেই মত ব্যক্ত করেন। অবশেষে উমরের নির্ধারিত সময় তিন দিন তিন রাত শেষ হওয়ার আগে তিনি মানুষকে ফজরের জামায়াতে শরিক হওয়ার জন্য আবেদন জানান। নামাজ শেষে তিনি সমবেত জনমণ্ডলীর সামনে খলিফা হিসেবে হজরত উসমানের নামটি ঘোষণা করেন। হজরত উমরের ছুরিকাহত হওয়ার পর থেকে তারই নির্দেশে তৃতীয় খলিফা হিসেবে উসমান রাদিয়াল্লাহু তালা আনহুর নাম ঘোষিত না হওয়া পর্যন্ত তিনি জামায়াতের ইমামতি করেন এবং প্রশাসনের যাবতীয় দায়িত্ব পালন করেন। চব্বিশ হিজরি সনের মুহাররম মাসে হজরত উসমান খলিফা নির্বাচিত হন। সে বছরই তিনি আব্দুর রহমানকে আমিরুল হজ নিযুক্ত করেন। মুসলিম উম্মা সে বছরের হজটি তারই নেতৃত্বে আদায় করে। হজরত আব্দুর রহমান আমরণ খলিফা উসমানের মজলিসে শুরার সদস্য থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ দানের মাধ্যমে মুসলিম উম্মার বিশেষ খিদমাত আঞ্জাম দেন। হজরত আবু বকর, ওমর, উসমান রাদি আল্লাহ তাআলা আনহু এ তিন খলিফার প্রত্যেকের নিকটে তিনি ছিলেন অত্যন্ত বিশ্বাসভাজন ও আস্থার পাত্র। ইবনে সাদের মতে হজরত আব্দুর রহমান হিজরি বত্রিশ সনে পঁচাত্তর বছর বয়সে ইন্তিকাল করেন। তবে ইবনে হাজারের মতে তিনি বাহাত্তর বছর জীবন লাভ করেছিলেন। ইবনে হাজার এ কথাও বলেছেন, হজরত উসমান অথবা জুবায়ের ইবন আলাওয়াম তার জানাজার ইমামতি করেন এবং তাকে মদিনার বাকি গোরস্থানে দাফন করা হয়। গোরস্থান পর্যন্ত তার লাশ বহনকারীদের মধ্যে প্রখ্যাত সাহাবী হজরত সাদ ইবন আবি ওয়াক্কাসও ছিলেন। পূর্বেই আমরা দেখেছি সম্পূর্ণ রিক্তহস্তে আব্দুর রহমান মদিনায় এসেছিলেন। সামান্য ঘি ও পনির কেনাবেচার মাধ্যমেই তিনি তার ব্যবসা শুরু করেন। কালক্রমে তিনি তৎকালীন মুসলিম উম্মার একজন সেরা ব্যবসায়ী ও ধনাঢ্য ব্যক্তিতে পরিণত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পদ বৃদ্ধির জন্য দুয়া করেছিলেন এবং সে দুয়া আল্লাহর দরবারে কবুলও হয়েছিল, কিন্তু সে সম্পদের প্রতি তার একটু লোভ ও আকর্ষণ সৃষ্টি হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এবং তার ইন্তিকালের পরেও আমরণ তিনি সে সম্পদ অকৃপণ হাতে আল্লাহর পথে ও মানবকল্যাণে ব্যয় করেছেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অভিযানের সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, আমি একটি অভিযানে সৈন্য পাঠানোর ইচ্ছা করেছি, তোমরা সাহায্য করো। আব্দুর রহমান এক দৌড়ে বাড়িতে গিয়ে আবার ফিরে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে চার হাজার আছে, দু হাজার আমার রবকে কর্জে হাসানা দিলাম এবং বাকি দুই হাজার আমার পরিবার পরিজনদের জন্য রেখে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা দান করেছ এবং যা রেখে দিয়েছ তার সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দান করুন। একবার মদিনায় শোরগাল পড়ে গেল। সিরিয়া থেকে বিপুল পরিমাণ খাদ্যশস্য নিয়ে একটি বাণিজ্য কাফিলা উপস্থিত হয়েছে, শুধু উট আর উট। উম্মুল মোমেনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এ কার বাণিজ্য কাফিলা? লোকেরা বলল, আব্দুর রহমান বিন আউফের। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি যেন আব্দুর রহমানকে সিরাতের ওপর একবার হেলে গিয়ে আবার সোজা হয়ে উঠতে দেখলাম।
অন্য একটি বর্ণনায় আছে, হজরত আয়েশা বলেন, আল্লাহ দুনিয়াতে তাকে যা কিছু দিয়েছেন তাতে বরকত দিন এবং তার আখিরাতের প্রতিদান এর থেকেও বড়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আব্দুর রহমান হামাগুড়ি দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
হজরত আয়েশার এই কথাগুলি আব্দুর রহমানের কানে গেল। তিনি বললেন, ইনশাআল্লাহ আমাকে সোজা হয়েই জান্নাতে প্রবেশ করতে হবে। অতপর তিনি তার সকল বাণিজ্য সাম্ভার সাদকা করে দেন। পাঁচশো, মতান্তরে সাতশো উটের পিঠে এ মালামাল বোঝাই ছিল। কেউ বলেছেন বাণিজ্য সাম্ভারের সাথে উটগুলিও তিনি সাদকা করে দেন। হজরত আব্দুর রহমান ছিলেন উম্মাহাতুল মুমিনিনের প্রতি নিবেদিত প্রাণ। তাদের সুখ ও স্বাচ্ছন্দ্যের জন্য তিনি আজীবন অকাতরে খরচ করেছেন। তাদের নিকট তিনি ছিলেন একজন বিশ্বাসী ও আস্থাভাজন ব্যক্তি। একবার তিনি কিছু ভূমি চল্লিশ হাজার দিনারে বিক্রি করেন এবং বিক্রয়লব্ধ সমুদয় অর্থ বনু জুহুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জননী হজরত আমিনার পিতৃগোত্র, মুসলমান, ফকির, মিসকিন, মুহাজির ও আজওয়াজে মুতাহারাতের মধ্যে বন্টন করে দেন। হজরত আয়েশার নিকট তার অংশ পৌঁছলে তিনি জিজ্ঞেস করলেন, কে পাঠিয়েছে? বলা হল, আব্দুর রহমান ইবনু আউফ। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে ধৈর্যশীলরাই তোমাদের প্রতি সহানুভূতি দেখাবে। ইবন হাজার আল ইসাবা গ্রন্থে জাফর ইবন বারকানের সূত্রে উল্লেখ করেছেন, আব্দুর রহমান মোট ত্রিশ হাজার দাস মুক্ত করেছেন। জাহিলি যুগেও মদ পানকে তিনি হারাম মনে করতেন। হজরত আব্দুর রহমান ছিলেন তাকওয়া ও আল্লাভীতির বাস্তব নমুনা। মক্কায় গেলে তিনি তার আগের বাড়িঘরের দিকে ফিরেও তাকাতেন না। লোকেরা জিজ্ঞেস করল, আপনার বাড়িঘরের প্রতি আপনি এত নাখোশ কেন? তিনি বললেন, ওগুলি তো আমি আমার আল্লাহর জন্য ছেড়ে দিয়েছি। একবার তিনি তার বন্ধুদের দাওয়াত দিলেন। ভালো ভালো খাবার এলো। খাবার দেখে তিনি কান্না শুরু করে দিলেন। লোকেরা জিজ্ঞেস করল, কি হয়েছে? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন। তিনি নিজের ঘরে যবের রুটিও পেট ভরে খেতে পাননি। একদিন তিনি সাউম পালন করছিলেন। ইফতারের পর তার সামনে আনিত খাবারের দিকে তাকিয়ে বললেন, মুসায়েব ইবনু উমায়ের ছিলেন আমার থেকেও উত্তম মানুষ। তিনি শহীদ হলে তার জন্য মাত্র ছোট্ট একখানা কাফনের কাপড় পাওয়া গিয়েছিল। তা দিয়ে মাথা ঢাকলে পা এবং পা ঢাকলে মাথা বেরিয়ে যাচ্ছিল। তারপর আল্লাহ তাআলা আমাদের জন্য এই দুনিয়ার প্রাচুর্য দান করলেন। আমার ভয় হয় আমাদের বদলা না জানি দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। অতপর তিনি হাউমাউ করে কাঁদতে থাকেন।
হজরত ওমর তার সম্পর্কে মন্তব্য করেছেন, আব্দুর রহমান মুসলিম নেতৃবৃন্দের একজন। হজরত আলী একটি ঘটনা প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আব্দুর রহমান আসমান ও জমিনের বিশ্বাসভাজন ব্যক্তি। হজরত আব্দুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং ওমর রদিয়াল্লাহু তালা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন। তার থেকে তার পুত্রগণ যেমন ইব্রাহিম, হুমাইদ, ওমর, মুসায়েব, আবু সালামা, তার পৌত্র মোসওয়ার, ভাগ্নে মিসওয়ার ইবনে মাখরামা এবং ইবনে আব্বাস, ইবনে ওমর, জুবায়ের, জাবির, আনাস, মালিক ইবনু আউস রাদিয়াল্লাহু তালা আনহু প্রমুখ সাহাবিগণ হাদিস বর্ণনা করেছেন। তার বড় পরিচয়, তিনি আশারায়ে মুবাশশারার একজন।